আজ আমি আপনাদের বলবো নিজের স্ত্রী ছাড়াও অন্য কোন স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক হিন্দু ধর্মমতে সম্পূর্ণরূপে বৈধ। একবার নারদমুনি শ্রী নারায়ণের নাম জপ করতে করতে যমদেবের কাছে পৌঁছান। যমরাজ ছিলেন বিশাল সিংহাসনে বসে, পাশেই ছিলেন চিত্রগুপ্ত, যে মর্তলোকের সমস্ত মানুষের পাপ পুণ্যের হিসেব রাখে। দেবর্ষিকে দেখে যমরাজ স্বাগত জানিয়ে প্রণাম করে বলেন, হে দেবর্ষি, আপনার পদার্পণে এই যমালয় ধন্য হয়েছে। তখন দেবর্ষি বলেন, হে মৃত্যু এবং ন্যায়ের দেবতা যমরাজ, আপনাকে আমার প্রণাম। এরপর যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনি এত যুগের পরে যমপুরীতে এসে উপস্থিত হয়েছেন, অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। দয়া করে আপনি আমাকে বলুন, আজ কি প্রয়োজনে আপনি যমপুরীতে এসে উপস্থিত হয়েছেন? তখন দেবর্ষি নারদ বলেন, হে ধর্মরাজ, আপনি মৃত্যু এবং ন্যায়ের দেবতা। মর্তলোকের প্রাণীদের তাদের কর্ম অনুসারে আপনি মৃত্যুর পরে দণ্ড দেওয়ার কাজ করে থাকেন। আপনার কাছে সমস্ত প্রাণীর পাপ পুণ্যের হিসেব রয়েছে। পাপী মানুষকে আপনি নরকে পাঠান এবং পুণ্যবান মানুষকে আপনি স্বর্গে পাঠান। আমি আপনার কাছে একটি অদ্ভুত প্রশ্ন নিয়ে এসেছি, দয়া করে আপনি আমার এই প্রশ্নের উত্তর দিন। এরপর যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনি সত্যি কথাই বলেছেন। সমস্ত প্রাণীর পাপ পুণ্যের হিসেব আমার কাছে রয়েছে, কারণ ভগবান আমাকে এই কাজের দায়িত্ব দিয়েছেন। আমি প্রভুর আদেশেই মানুষকে পাপ এবং পুণ্যের কর্মফল দেই। হে দেবর্ষি, আপনার মনে যা প্রশ্ন আছে আপনি সংকোচ না করে সেই প্রশ্ন করুন, আমি যথাসাধ্য সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তখন দেবর্ষি নারদ বলেন, হে যমরাজ, শাস্ত্র বলে একটি পুরুষকে একটি নারীর সাথেই বিবাহ করতে হবে, একটি স্ত্রীর সাথেই সম্পর্ক রাখতে হবে। কিন্তু আমি এটাও দেখেছি কিছু মানুষ অনেক বিয়ে করে, অনেক স্ত্রীর সাথে তার সম্পর্ক থাকে। এটা কি তাহলে পাপ নয়? এই ধরনের মানুষকে কি নরকে পাঠানো হয়? এই বিষয়ে শাস্ত্র কি বলে? একজন পুরুষ কি অনেক স্ত্রীকে বিবাহ করতে পারে? অনুগ্রহ করে আমার এই মনের চিন্তা দূর করুন। তখন যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনি সমস্ত মানবজাতির কল্যাণের জন্য একটি উচিত প্রশ্ন করেছেন। সংসারে মানুষ একাধিক বিয়ে করতে পারে কি পারে না, এই উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি গাথা বলতে চাই। এই মহান গাথায় আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই জন্য আপনি এই গাথাটি মন দিয়ে শুনুন। যে বা যারা এই গাথাটি মন দিয়ে শোনে, আমি তাদের বত্রিশটি অপরাধ ক্ষমা করে দিই।
এরপর দেবর্ষি বলেন, হে যমরাজ, আপনি সেই গাথাটি বলুন, আমি মন দিয়ে শুনব। এরপর যমরাজ দেবর্ষি নারদকে সেই মহান গাথাটি শোনানো শুরু করেন। অনেক প্রাচীনকালের ঘটনা। মধ্যদেশে এক সুশোভিত নগর ছিল। ওই নগরে এক বলবান, রূপবান এবং গুণবান রাজা ছিলেন, যার নাম ছিল ধর্মপাল। মহারাজা ধর্মপাল ছিলেন একজন ন্যায়প্রিয় রাজা। প্রজারা সবাই ওনার ন্যায়ে অত্যন্ত সন্তুষ্ট ছিলেন। রাজাও নিজের সমস্ত প্রজার ওপর খুব ভালোভাবে শাসন করতেন। প্রজাদের সমস্ত সুখ সুবিধা ও সুযোগের কথা তিনি সবসময় মনে রাখতেন। মহারাজার সুকন্যা নামে একজন সুন্দর, গুণবতী, চরিত্রবান এবং পতিব্রতা পত্নী ছিল। মহারাজা ধর্মপাল এবং রানী সুকন্যা অনেক দয়ালু ছিলেন। তারা অনেক রকমের দান ধ্যান করতেন, অনেক রকমের অনুষ্ঠান করতেন, অনেক রকমের যজ্ঞ করতেন প্রজাদের মঙ্গলের জন্য। ওনার সাম্রাজ্যে সব কিছুই ছিল, কিন্তু তা সত্ত্বেও মহারাজ, মহারানী এবং প্রজারা একটি বিষয় নিয়ে অত্যন্ত দুঃখী থাকতেন, কারণ মহারাজার কোনো সন্তান ছিল না। এই কারণেই মহারাজ অত্যন্ত দুঃখী এবং চিন্তিত থাকতেন। প্রজারা মহারাজার এই দশা দেখতে পারত না। অনেক চেষ্টা করেও মহারাজার কোনো সন্তান হয়নি। মহারাজা অনেক হাকিম, বৈদ্য, কবিরাজের থেকে অনেক রকমের ওষুধ খেয়েও মহারাজার কোনো রকম সন্তান হয়নি। অনেক দান, ধর্ম এবং ব্রত পালন করার পরেও কোনো উপায়েই মহারাজার সন্তান হয়নি। এরপর একদিন প্রজারা মহারাজার কাছে এসে মহারাজাকে বলেন, হে মহারাজ, আপনি সন্তান প্রাপ্তির জন্য দ্বিতীয় বিবাহ করুন। কিন্তু মহারাজা নিজের প্রজাদের কথায় সহমত ছিলেন না। মহারাজা রানী সুকন্যাকে অত্যন্ত ভালোবাসতেন, এই জন্যই তিনি মহারানীর মনে কষ্ট দিতে চাননি। কিন্তু মহারাজার কাছে ছিল শাস্ত্রেরও অনেক জ্ঞান। একজন পুরুষের একজন স্ত্রীর সাথেই একনিষ্ঠভাবে একটি সম্পর্কে থাকা উচিত। নিজের একজন বিবাহিত স্ত্রী থাকাকালীন অন্য স্ত্রীর সাথে সম্পর্ক তৈরি করা উচিত নয়। যেভাবে একজন স্ত্রী পশুর সাথে দুজন নরপশু থাকতে পারে না, ঠিক সেভাবেই একজন পুরুষের কাছে দুজন স্ত্রী সুখী থাকতে পারে না। যে পুরুষ নিজের একটি স্ত্রী থাকাকালীন অন্য কোনো স্ত্রীর সাথে সম্পর্ক তৈরি করে, সে ঘোর পাপ করে আর তার স্থান হয় নরকে। এই কারণেই মহারাজ দ্বিতীয় বিবাহ করতে চাইছিলেন না। এরপর প্রজারা মহারানীর কাছে গিয়ে এই বিষয়ে কথা বলেন। মহারানী যেন মহারাজাকে দ্বিতীয় বিবাহ করার জন্য বলেন। তখন মহারানী সুকন্যা প্রজাদের দুঃখ বুঝতে পেরে মহারাজার কাছে গিয়ে বলেন, হে মহারাজ, আপনি দ্বিতীয় বিবাহ করে নিন। আমাদের রাজ্যের পরবর্তী সময়ে একজন মহারাজার প্রয়োজন হবে। তখন মহারাজ বলেন, হে মহারানী, যদি আমি দ্বিতীয় বিবাহ করে নিই তাহলে আমি পাপের ভাগিদার হয়ে যাব, আমাকে নরকেই যেতে হবে।
আর তুমি বলো, আমার দ্বিতীয় বিয়েতে কি তুমি সুখী থাকতে পারবে? তখন মহারানী বলে, হে মহারাজ, আপনার খুশিতেই আমার খুশি। আমি আমার সতীনকে বোনের চোখে দেখব। অনুগ্রহ করে আপনি সংকোচ করবেন না। এই বিয়েতে আমার এক ফোঁটাও দুঃখ হবে না। আমি আপনাকে এই বিয়ের জন্য অনুমতি দিচ্ছি। তখন মহারাজা বলেন, হে মহারানী, আমাকে এই পাপ থেকে কে বাঁচাবে, যার একটি স্ত্রী থাকতে অন্য পর স্ত্রীর সাথে সম্পর্ক জড়ায়? এই পাপের থেকে মুক্তি পাওয়া যায় না। আমি এরকম বড় অনর্থ করতে পারবো না। মহারাজার সকল পূর্বজরা এই ঘটনাক্রমকে উপর থেকে দেখছিলেন। তারা এই ঘটনা দেখে অত্যন্ত দুঃখী হয়ে পড়েন। যদি মহারাজার পুত্র না হয় তাহলে সম্পূর্ণ কুলের বিনাশ হয়ে যাবে। এই কারণে পূর্বজরা অত্যন্ত দুঃখী ছিলেন এবং একদিন তারা মহারাজার স্বপ্নে এসে দর্শন দিয়ে তাকে বলেন, হে পুত্র, তোমার কারণে আমাদের দুর্গতি হচ্ছে, আমাদের কুলের বিনাশ হচ্ছে। তখন মহারাজা বলেন, হে মহাত্মা, আমি এমন কি পাপ করেছি যে কারণে আপনারা এত দুঃখী হয়ে আছেন? আপনাদের আত্মার শান্তির জন্য যে উপায় রয়েছে আমি সে সকল উপায়ই সম্পূর্ণ করব। তখন পূর্বজরা বলেন, হে পুত্র, আমাদের মুক্তির একটাই উপায় এবং তা হচ্ছে তোমার সন্তান প্রাপ্তি। যদি তুমি একটি পুত্র সন্তান জন্ম দিতে না পারো তাহলে তোমার সাথে সাথে আমাদেরকেও নরকে যেতে হবে, আমাদের সম্পূর্ণ কুল এবং বংশ নষ্ট হয়ে যাবে। এই জন্য হে পুত্র, আমরা সবাই তোমার কাছে মিনতি করছি, তুমি দ্বিতীয় বিবাহ করো। সন্তান ছাড়া মানুষের সদ্গতি প্রাপ্তি হয় না। সন্তানরাই মাতা পিতার জীবন উদ্ধার করে, তাকে মোক্ষ প্রাপ্তি করতে সাহায্য করে। যখন তারা শ্রাদ্ধ করে তখন আমাদের পাপ নষ্ট হয়, যখন তারা দান করে তখন আমাদের স্বর্গে ভোজন লাভ হয়। এই জন্য হে পুত্র, তুমি শীঘ্রই পুত্রপ্রাপ্তির জন্য কোনো উপায় করো। নিজের পূর্বজদের কথা শুনেও মহারাজ তার সিদ্ধান্ত পরিবর্তন করেন না। এই দেখে সমস্ত পূর্বজরা দুঃখী হয়ে যমরাজের কাছে পৌঁছান। যমরাজকে মিনতি করে বলেন, হে ধর্মরাজ, অনুগ্রহ করে আমাদের কুলের রক্ষা করুন। আমাদের পুত্রের কোনো সন্তান নেই এবং সন্তান ছাড়া এই কুল সম্পূর্ণ বিনাশ হয়ে যাবে। অনুগ্রহ করে আপনি আমাদের পুত্রকে দ্বিতীয় বিবাহ করার অনুমতি দিন। তারপর যমরাজ বলেন, হে মহাত্মা, আপনাদের কথায় আমি আপনার পুত্রকে অবশ্যই বোঝাবো। এই বলেই যমরাজ সেখান থেকে অদৃশ্য হয়ে যান এবং মর্তলোকে চলে আসেন। সেখানে এসে এক সাধুর বেশ ধারণ করে সোজা মহারাজার কাছে গিয়ে পৌঁছান। মহারাজ ধর্মপাল সাধুকে দেখে খুব প্রসন্ন হন।
এবং তাকে স্বাগত জানান। এরপর মহারাজ প্রশ্ন করেন, হে সাধু, আপনি কোথা থেকে এসেছেন, কি উদ্দেশ্যে এসেছেন? আপনার মুখমণ্ডলের তেজ দেখে মনে হচ্ছে আপনি কোনো সাধারণ সাধু নন, আপনি অনেক মহান, অনেক বড় সাধু। তখন যমরাজ বলেন, বৎস, আমি স্বয়ং যমরাজ। তোমার পূর্বজরা আমার কাছে অনুরোধ করেছিল তোমায় বোঝানোর জন্য, তাই আমি তোমার কাছে এসেছি। তুমি তোমার পূর্বজদের রুষ্ট করেছ। পুত্র ছাড়া তোমার সারা সাম্রাজ্য বিনাশ হয়ে যাবে, তোমার সম্পূর্ণ কুলের বিনাশ হয়ে যাবে, তোমার কখনো মোক্ষপ্রাপ্তি হবে না। শাস্ত্র বলে মানুষের মোক্ষপ্রাপ্তির জন্য অবশ্যই একটি পুত্র সন্তান জন্ম দেওয়া উচিত। তখন মহারাজ বলেন, হে ধর্মরাজ, আমি দ্বিতীয় বিয়ে করে পাপের ভাগিদার হতে চাই না, এর থেকে ভালো আমি নিঃসন্তান হয়েই থাকি। এই দেখে ধর্মরাজ বলেন, হে বৎস, আমি তোমার এই ন্যায়প্রিয় আচরণ এবং নিজের পত্নীর ওপর এই একনিষ্ঠ প্রেম দেখে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। এরপর যমরাজ বলেন, হে ধর্মপাল, একজন পুরুষ দ্বিতীয় বিবাহ করতে পারে যদি তার প্রথম পত্নী সেই বিবাহতে সম্মতি দেয়, তবেই সেই পুরুষ দ্বিতীয় বিবাহ করতে পারে, এতে কোনো পাপ নেই। শাস্ত্র বলে যদি একজন পত্নীর থেকে সন্তান প্রাপ্তি না হয় আর তার প্রথম পত্নী তার দ্বিতীয় বিবাহের জন্য অনুমতি দেয়, তবে সেই ব্যক্তি দ্বিতীয় বিবাহ করতে পারে। স্বয়ং যমরাজের থেকে এই কথা শুনে মহারাজ অত্যন্ত প্রসন্ন হন এবং যমরাজকে ধন্যবাদ জানায়। এরপর যমরাজ সেই জায়গা থেকে অদৃশ্য হয়ে যান। এরপর মহারাজ তার প্রথম পত্নী সুকন্যার কাছে যান এবং দ্বিতীয় বিবাহের জন্য অনুমতি চান। এরপর মহারানী সুকন্যা মহারাজকে দ্বিতীয় বিবাহের জন্য অনুমতি দিয়ে দেন। এরপর মহারাজ দ্বিতীয় বিবাহ করেন এবং দ্বিতীয় পত্নীর থেকে তার একটি সুন্দর পুত্র সন্তান প্রাপ্তি হয়। এরপর স্বর্গলোকে থাকা সকল পূর্বজরা খুব আনন্দিত হয় এবং যমরাজকে বারবার ধন্যবাদ জানাতে থাকে। এইভাবেই যমরাজ দেবর্ষি নারদকে জ্ঞান দেন যে একটি পুরুষ কিভাবে একাধিক বিয়ে করতে পারে এবং তার বিয়ের পর সে স্বর্গে যাবে না নরকে যাবে, এই সমস্ত জ্ঞান দেন। আপনাদের এই গাথাটি কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করে দিন, সাথে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন।